আমরা আজকে আমাদের এই চন্ডিপুর এফবিএস এ মূল্য চেইনে যে অংশীদার আছে, অংশীদারের কার কি কাজ সেটা আমরা আজকে আহ, জানবো। তা প্রথমে আছে কি উপকরণ, উপকরণ কি আছে?
উপকরণ পবিত্র হালদার।
হ্যাঁ, আপনি আপনার
আমি উপকরণ, তোমরা জানো আমার ধরন, আমি কৃষি উপকরণ উৎপাদন করতে চাইলে করো আমায় স্মরণ।
আমি চাষি, আমি কৃষক, আমি খামারি, খাদ্য যোগান দিতে দেশে দরকার আমারই। চাও যদি নিরাপদ খাদ্য, স্বাস্থ্য শক্তি পুষ্টি, সঠিক দামে পণ্য কিনে বাড়াও সন্তুষ্টি।
আড়তদার। আমি মানুষ অমায়িক, আমার কাছে পণ্য এসে থাকে সাময়িক। বিক্রি সেবার বিনিময়ে পাই যে কমিশন, সব বাজারে আড়তদার দরকারি ভীষণ।
ব্যাপারী পাইকার, আমার কাছে টাকা আছে, এ টাকার দরকার নাই কার? পণ্য কিনে বাজারে দেই, আমি পাইকার।
আমি প্রক্রিয়াজাতকারী, কৃষি পণ্য সংরক্ষণ কাজ আমি করতে পারি। আমি প্রক্রিয়াজাতকারী, আমি প্রক্রিয়াজাতকারী।
আমি খুচরা বিক্রেতা। আমি খুচরা বেচি পণ্য সব ক্রেতার জন্য, তোমারও লাভ আমারও লাভ, হই দুজন ধন্য।
আমি ভোক্তা, আমি আসল মাঠের ফসল আমার জন্য ফলে, কেউ আমারে ক্রেতা আবার কেউ বা ভোক্তা বলে।
যার পরিচয় শেষে দিলাম, নয় এখানেই শেষ। সবাই মিলে গড়ি আমরা বাজার পরিবেশ, হাতে হাতে হাত বদলে বানাই মূল্য চেইন, বুঝতে পারলে সবাই মিলে হাতে তালি দেন।
আগে তথ্য সেবা নাও, ব্যাংকের অর্থ সেবা চাও, পরিবহন সেবা লইয়া দূরের বাজারে যাও। থাকবো না পিছে পইড়া, রাস্তা দিছে গইড়া, গবেষণা দেয় সমাধান সব সমস্যা পইড়া। ধন্যবাদ।